কি যে করবো, ঘরটা হইতে হইতে পড়ে আছে, টাকা পয়সাও নেই। মদনটাকে ফোন করলি ওখান তার আইসেনি, কাই গেলে কেন?
ভাকু কেন ঘন ঘন ফোন করে রে, কিসের জন্য ডাকে রে? যাই তো একবার দেখি তো। নতুন ঘরে ও রইবে কইছিল, ও ঘরটা তো মনে হয় ও ঘরটা নতুন ঘরে রইবে কইছিল, উঠি না সে পুরাতন ঘরে মনে হয় তো উঠি রইবে কইছিল। ওই তো ভাকু, কি রে সকাল ঘন ঘন ফোন করুডু, কিসের জন্য কিসের জন্য ডাকছু কত?
আয় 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 বুস, কথা আছে তোর সঙ্গে অনেক।
কি করটু ক?
আরে তুই ডাক্তারি বলতে এই তো ঘর তো হইতে হইতে হাফ পড়ে আছে, আর কিছু হাজার 50 টাকা সুদে আছে নাকি দে না, ঘরটা তো করতে হবে।
তুই বাড়া সত্যি আর কি, তুই কাকে টাকা মাগুডু? আমাকে? স্যার তোর চেয়ে খারাপ অবস্থা আমার, তোর তো অতটা হইছে, আমার মারা টাইপিং দিয়েই পড়ে আছে।
কি করবো দা তাইলে? তাহলে আমার ঘরটা কি ওরকম পড়ে রইবে? আমার ঘরটা কি হবে নি?
দেখ ভাকু, আমার মাথায় যা প্ল্যানটা আছে না, আমি এমন প্ল্যানটা কইব সেই মাফিক যদি তুই কাজ করু, তোর ও ঘর না 6 মাসের মধ্যে 4 তালা বিল্ডিং হবে।
কি কও মদন দা, কি প্ল্যান কও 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 দাদা কও একটু।
দেখ ভাকু, আমি যে প্ল্যানটা কইব তুই কিন্তু চমকিবুনি আর পিছিয়ে যাবুনি, ঠিক আছে?
না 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 তুমি কও দা, চমকি মানে ও সব তোমার কোনো ভয় নেই, তুমি কও না।
দেখ ভাকু, তোর বউর জিনিস আছে, কথান জিনিস আছে সৌটা আগে আমাকে ক, তারপরে আমি কইছি।
হ্যাঁ দা, 4 থান জিনিস আছে, বৌড়ির 3 থান, আমার 1 থান, মোট 4 থান জিনিস আছে।
4 থান? তাহলে তো তোর কোনো টেনশন নেই, অনেক টাকা, ব্যবসা রম রম করে হবে।
দাদা কি ব্যবসা করবো কত, একবার রম রম চলবে কত।
দেখ ভাকু, তুই একটা মালের দোকান কর, তোরও যা অবস্থা আমারও তা অবস্থা। আমি সাইডে চানার দোকান করব, তাহলে তোরও ভালো সেল হবে, আমারও ভালো সেল হবে। দেখবু 6 মাসের মধ্যে ওরকম একটা 4তলা বিল্ডিং না দু লোক করে 5টা খানি করবো।
ও দা তুমি যে কথা কত হবে তো, পরে আবার ফুটিয়াবে নি তো?
তোর বাড়া ফুটিয়াবে কি, ও করে করে না পরে বাড়া আবগারি খুলবো, দেশের 1 নম্বরের সেরা ব্যবসা মদ ব্যবসা, জানু বাড়া এখনো ফুটিয়াবি।
তাহলে হোক, তাহলে তাহলে তুমি যখন করো তাহলে চলো, তাহলে আমি ওদিকে ব্যবস্থা করি আর তুমি ওদিকে ব্যবস্থা করো। দাদা তাহলে আরেকটা কথা, দোকান তো লাগবে, দোকান তো ভাড়াই নিতে হবে, তাহলে তুমি দোকানটা দেখো ওদিকে, আমি তাহলে এদিকে সব ব্যবস্থা করি।
ঠিক কথা কইছু, এতক্ষণে একটা বুদ্ধিমানের কথা কইছু। তাহলে আমি যাইছি ওদিকে ঠিক করতে ঘর, কালকে সকালে তোর সঙ্গে দেখা হবে আমার, ঠিক আছে? তাহলে তুই ওদিকে তাড়াতাড়ি ব্যবস্থা কর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
চ তাহলে, চ তাহলে আর কি।
সব বাঁশ ওদের কাই গেলে গো তোমার? কত আগে ফোন করছি, ওখানে আমি দিয়ে আইছেন। একটা নতুন দোকানের সন্ধান পাইছি, তাড়াতাড়ি আসবো তো। মানে কি ঘরে কি করে, বউটাও তো নেই, বিয়া তো হয়নি।
মাল তো অনেকক্ষণ আগে চলে আসছে মনে হয়। কি করা যায় রে, মালটাকে একটু ভুলিতে হবে। চিরদিনই আমি যে মুক্তির, যুগে যুগে মুক্তি আমারি।
বেদসা ও সময় আসার টাইম হইলো? হ্যাঁ বেদসা অতক্ষণ কাই থাইল? হ্যাঁ গান ঘরে আইছে মুক্তি তিরদিনী তুমি যে আমার। আরে বুঝ বুঝ তাড়াতাড়ি বুঝ যাবো।
আচ্ছা রাগ করে না, কি কি যে ক ক ক কি জরুরি তলব করছু ক?
আরে চ চ দেরি হয়ে যাবে।
তোর আক পাক করছে কাই যাবো রে?
আরে কি কয়, তোর কি নেশা পাইনি? তাহলে কতবার খাইছে কত, এখন নেশা কাটিছে।
ভাই তুই তো যদি লেইসা দুবু আমি খাবো, নাহলে আমি যাবো নি, সে দোকানে অনেক বাকি হয়েছে ভাই, আমি যেতে পারবো না।
আরে বেদসা সে দোকান না, আর একটা নতুন দোকান হয়েছে, পুরা বারের মতন বুঝা খাইতে দেয়, গান টান চলে, সব ব্ল্যাক ডগ খাবো।
কি করে এটা সোনায় সোহাগা পারি। কাই কাই কাই।
আরে অত কথা কোয়া যাবে নি, চল সেখানে মালও আছে আর মেশিনও আছে, পুরা মাংস দিয়ে খাবো, তাড়াতাড়ি চ।
কি করে? চ চ চ চ চ চ চ আগে চ।
হ্যাঁ চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ ওই কথাটা তো চলে এলি, কাই লিয়ে যাবি?
আরে এই তো উপরে, চ চ চলে চলে।
ওই ওই দাদার সঙ্গে বৌদিও আছে তো।
তোকে আমি সেটি কি কইতিলি, মালের সঙ্গে মেশিনও আছে। শালা বদির গুড়মি আলুটাও ভালো সাইজ হয়েছে রে, মদের সঙ্গে চাটনি খাওয়া যাও ভালো।
মুক্তি ওড়াতে
তুমি দাও
পয়সা নি তুই কো।
তো পয়সা দেওয়া হবে, পরে দেওয়া হবে।
ও দা, ও দি, ও দুটা বিয়া দাও তো।
কি দেবো দাদা, কিংফিশার দেবো না টুবক দেবো?
তুই কি খাবো?
টুবক লে।
টুবা খাবো?
ও লে না।
কি নতুন একটা উঠছে না বিয়ার, কি কাইচ বার নাকি কাইচ বার?
কোনো লেতে হবে, তুই যা বললে তোমার
টুবক না, টুবক দুটা দাও।
এই দুটা টুবক দিয়ে তানকির যা।
রে ও টুটু, কি দেখাবো? বৌদি এলে কইলো নি যা কাটি ফেলছু।
খেলবো মানে উনি দেখ নিচে তো একটা চপ দোকান দেখে আইনি মা, শুটিং লিয়া
শুধু খাওয়া যায়।
দাদাকে ডাক, দাদাকে ডাক।
ও দা আইসে না, ওদিকে আইসে।
এই তানে কি করে দেখ তো, কি লিবে টিবে মনে দেখ।
ও ভাই কি করো?
ওদের চানা ফানা কি কিচ্ছু নেই?
তুমি চানালু নিচে দোকান আছে।
বৌদি
গাছে ঢিলি মারিস না।
বউ দুটা খেয়ে কি নেশা হয়? ও বৌদি আরো দুটা দাও। নেশা হয়েছে? আরে না নেশা হয়নি, প্রচুর পাইছে নেশা, জন্য করছে।
বৌদি, ও বৌদি আরো দুটা দাও।
সালাদের শখ কত, চারটে খাইছে আরো দুটো আমাকে আমি দিতে পারবো না, তো দাদাকে কও। 5 দিন ধরে টাকা দেয়নি।
মানে 5 দিন ধরে খাটে একটা টাকা দেয়নি, আর বলে বৌদি আর একটা দাও। আরো আরো আরো।
বৌদি দেয়নি কেন কত? ও বৌদি দাও, আমার নাকি নেশা পড়বো নি নাকি? টাকা পাবে দুবো পরে।
বৌদি দুটো দাও।
কাই গো? আরে এমনি বার কথা, এ তোর মা জ্বালাতন করে আমার। তুই কারোর সঙ্গে কই দিবা ব্যবসা করনি করনি, এরকম মাতালের উৎপাত হবে দিন রাত দিন রাত। হ্যাঁ সহ্য করা যায়? হ্যাঁ মাঝে মাঝে তো আবার দুধু দাও দুধু দাও করে কাটে।
বৌদিকে কতবানো মাগি দি, বৌদি লিয়াও আইসে, তুই বস আমি বৌদি কেন লিয়ে আইসি।
আরে আরে এইসব বেদশা কিরকম আছে রে? এসব দোকান টোকান ভেঙে দিবে নাকি? এই দেখবো দেখবো, শালা 5 দিন ধরে খাওয়াটা টাকা দাওনি, আর সেটি বসে বসে করো বৌদি বৌদি আর দুটা দাও। হ্যাঁ এই টাকা দে, আজকে সারা দিন ধরে খাটে শালা টাকা দেওয়ার নাম নেই। এই টাকা দে।
আমার কাছে টাকা
টাকা নাই নাকি শালা? আজকে 10 দিন ধরে খাবো টাকা নেই। এসব কি আছে কত কি আছে দেখি তো কাই। এই তো শালা মোবাইল পাইছি, শালা টাকা মদ খাবো এটি।
নিচে রোয়া যায়নি, এত চিৎকার এটি কি রে? কি হয়েছে?
আরে এ শালা বাপি আজকে 10 দিন ধরে খাটে, শালা টাকা দেয়নি, শুধু বল কি মদ দো মদ দো, শালা ঘেঁচে দিয়েছি মোবাইল কাড়ি নিয়ে।
কি করি তাহলে আমার টাকা?
আরে চপ কত টাকার বাকি খাইছি, আজ 20 দিন মতো টাকা দেয়নি। তুই যে গেঁথে দিছিস তাহলে আমার টাকাটা উদ্ধার হবে কি করে?
টাকা তো, টাকার কথা চিন্তা হবে না, মালে ভালো দামি মোবাইল নিয়ে নিচ্ছি আমি, জ্বালাই আসবে।
কি কৌরে মোবাইল যে নিয়ে নিছু তোর ক হাজার টাকা, আমার তো 1,06,000 টাকা।
ও তো দু বন্ধু খাটে আজকে 10 দিন, আমার প্রায় 15-16 হাজার টাকা।
হ্যাঁ তাহলে শেষ আছে শেষে করে দে।
হ্যাঁ তো সে সা মালটা রয়েছে, একটাকে বারকি শালা একটাকে রয়েছে, শালাকে দেই ওখানে বারকি দেই দাঁড়া। এই চল চল, বারো বারো
শালা টাকা বাকি পড়ছে দেখছু, ক্যাশে বাড়া টাকা নাই, 1200, 1400, 8000। কি শালারা খাইছে না কি করছে, এই জন্য ক্যাশে তো টাকা দেখতে পাইনি। বাবা রে কি বাবা, ইটা কি হয়েছে রে সা ঘরে আজকের 15 দিন, এই জন্য তো আমি যাইনি। সর্বনাশ হলো রে শালা, মনে হয় ব্যবসাটা স্থগিত দিবেনি আমাকে। যা যা হয়েছে ফুটিয়াবি মনে হয়।
হ্যাঁ
এই দোকানে আজকে যা নেবো লিয়ালে, এই দোকানে ছাড়ার সময় হয়েছে। কত টাকা বাকি জানো তো?
কাই গেল মদন দা, দেখতে পাইনি, কাই গেল কথা?
ও মোহনদা, চারটা চপ দাও গো।
হ্যাঁ কি রে, কি রে
আর কথা বলতে 5টা চপ দাও।
টাকা লেসু না অমনি আসছু? কত হাজার টাকা বাকি হয়েছে জানু? 5টা চপ দাও। এটা কি আউসা নাকি? খাতা দেখি তারপরে কথা হবে, ঠিক আছে? শালারা পার ডে চপ লিয়া যাওয়াটা আর মাল খেয়ে পালিয়ে যাওয়াটা, টাকা দেওয়ার নাম নেই। এটি কি আউসা চোদা মাল কিনতে আসো নাকি? মাল লেইস তারপরে তো হবে।
তুমি টাকা দিবান করছি, মরেছি নাকি আমি? আজকে দিনটা একটু দাও, কালকে টাকা হিসাব করে সব টাকা দিবি, কোনো টাকা বাকি রাখবো না।
কি বেটা কে রে?
আজকে দিলে কাজটা সাকসেসফুল হবে।
রে বেটা কে? এবারে 8000 টাকা বাকি করছু নাকি? কালকে দেবো, কালকে দেবো,
8000 টাকা, তার তখন 15,000 টাকা দিয়েছি, খাইয়েছি, তারপর দিয়ে দিয়েছি।
দিতে পারবো না।
ও দা, রাগারাগি করনি, আজকে দিনটা দাও, কালকে সব টাকা হিসাব করে দিয়ে যাবো।
তুই থাম, বাকি খাবে এবার পয়সা দিবেন আমাকে দিতে হবে, আজকে দিন থাম, আমি কথা দিইটি, কালকে সব পয়সা দিয়ে দেবো হিসাব করে। আজকে শুধু তো আমার কাজটা সাকসেসফুল হবে, ওটা খাইলে আর মদ খাইলে চপ ছাড়া মদ খাওয়া যায়, মদনের চপ খাইতে হবে টেস্ট।
দেখ দেখ, আজকের কিন্তু শেষ বাকি, কালকে দিয়ে দেবো তো, এই ভরসা করে আজকে দেইটি।
কাল কথা দিই আমি।
তোর কত বাকি হয়েছে জানো? কটা? 5টা। এ ধর,
এটা কি গো মদন, এটা কি?
এটা যাও, এটা কি লুবু না মানে এটা মুখে এরকম ঢুকিতে হয় লে।
এটা কি? এটা কি? ও ওটা ওটা মুখে ঢুকে এখন খাইতে হয়।
হ্যাঁ দুলোকে দুটো অমনি দিবি যা।
আইসেন
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওরা দোকান আমার ফুটিয়ে দিবি শালা, আবার লেখতে হবে।
ওই মাল আর বেশি নেই, তুই দোকানে রইবু, আমি ঝট করে যা মালটা করলিস, হ্যাঁ? আর বাকিটা কি কাউকে দেবো নি একদমে, মনে রইবে? ঠিক আছে, আমি আইছি।
ওই আজকে তো দাদা নেই, বৌদি একলা, হেবি জমবে। চ।
আচ্ছা আচ্ছা বৌদি, বৌদি আসছি। টুটু তুই আগে যা, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
বৌদি চলো তাহলে, দেরি করবে না, তাড়াতাড়ি চলো।
ও ভাই আমার ভয় লাগছে, কিছু হবে নি তো?
ও কিছু হবে না, তুমি চলো তো, দিল্লি আমার ঘর ভাড়া করা আছে। আসো আসো।
ও চলো।
<laughs> No, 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 no.
না যাই, নয় মাল ফাল শেষ হয়েছে, দেরিও হয়ে গেল। সোনা কাই রে? হায়, কাই গেল? দোকান এটি খোলা পড়েছে গোটা, এ তানিও তো নেই। হায়, সর্বনাশ হয়েছে আর কি। এই শালা কি তাঙ্কের সঙ্গে পালিয়ে গেল নাকি? হ্যাঁ, এ বাবা, তো সব খোলা, পয়সা টয়সা, সর্বনাশ। ও মদন দা রে, আমার তো সব সর্বনাশ হয়েছে রে। ও মদন দা, মদন দা,
কি হয়েছে রে, কাঁদবি কেন?
মদন দা, আমার সব সর্বনাশ হয়েছে।
কেন কি হয়েছে কইবু তো?
তোর কথা শুনে আমার সব শেষ।
সব শেষ হয়েছে মানে? আরে কি হয়েছে কইবু তো আগে।
তোর কথা শুনে তো বউর জিনিস বন্ধক দিয়ে ব্যবসা করলি, বউটা আমার আছে তো?
কেন বোর কি হয়েছে? বউ কি মরিছে?
আরে বউ মরিছে কি রে, বউকে তো রেখে দিয়ে আমি মাল নেই মাল করতে এসেছি, যখন ঘুরে আইছি বউও নেই, কাছে টাকাও নেই, আর কেউ নেই, সব শেষ।
আরে নেই মানে কাও যাইছে হতো, ফোন কর, তাইলে তো জানতে পারবো।
আরে আমি ফোন করতিলি, ফোন তো সুইচ অফ।
ভাই রে, তোর তো বউ যাইছে, আজকে আমি 15 দিন ঘর যাইতে পারিনি বউর ভয়ে। দোকান দেখছো তো পুরা ফুটিছে, সব ফাঁকা। সকাল 5টা সব ভাসতিলি, একটা বিক্রি হয়েছে, 4টে নিচে খেয়ে নিচ্ছি। এবারে তুই ক, দুজনে পুরো সমান, দুজনেই খতম।
আরে তোর তো বউ আছে, আমার তো কিছু নেই, সব শেষ। হাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করব।
হ্যাঁ বেশ, হ্যাঁ চারদিকে গোটা যেন বিশ্ব হয়ে যায়।
শেয়ার করো, বেশি বেশি করে বন্ধুদের ছড়িয়ে দাও।
আর সাবস্ক্রাইবটা মনে করে করব।
আর বেলটা তো এমনিতেই বাজিতে হবে।
আর নতুন ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আইসে।
হ্যাঁ।